আমার কবিতার নাম হলো গোঁফ চুরি, লিখেছেন সুকুমার রায়। হেড অফিসার বড় বাবু লোকটি বড়ই শান্ত, তার যেমন মাথার বেমু কেউ কখনো জানতো। দিব্যি ছিলেন খুশ মেজাজে, চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে। আটকে উঠে হাত পা ছুঁড়ে চুপটি করে গোল, হঠাৎ বলেন, গেলুম গেলুম আমায় ধরে তোল। তাই শুনে কেউ বুদ্ধি ডাকে, কেউ বা ভাগে পুলিশ, বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি, বাবু হাগে ওরে আমার গোঁফ গিয়েছে চুরি।
গোঁফ হারানো
গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ জোড়া তো তেমনি আছে, কমেনি আর রত্তি।
সবাই তার
সবাই তাহলে বুঝিয়ে বলেন, সামনে ধরে আয় না, মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন পেলে বেগুন তেড়ে বলে তিনি, কারো কথায় ঝাড় ধানিনি, সব বেটাকে চিনি।
রেগে আগুন।
নোংরা ঝাঁটা, খ্যাংরা ঝাঁটা, বিচ্ছিদের ময়লা, এমন গোঁফ তো রাত তো জানিনি শ্যামবাবুদের বয়লা। এ এই গোঁফ যদি আমি বলিস করে তোদের জবাই। এই না বলে জরিমানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে ভীষণ খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নেই। সবাই চড়ে মাথায়, অফিসের এই বালুরগুলো মাথায় খালি গোবর।
গোঁফ জোড়া কোথায় গেল?
গোবজোড়া তো গোবজোড়াগুলো কোথায় গেল কেউ রাখে না খবর।
ইচ্ছে করে।
ইচ্ছে করে বেটাদের গোঁফ ধরে খুব নাচি, মুখগুলোর মুন্ড ধরে কোদাল দিয়ে চাচি। গোঁফ গোঁফকে বলে তোমার আমার, গোঁফ কি কারো কেনা? গোঁফের আমি গোঁফের তুমি, তাই দিয়ে যাচ্ছে না। গোঁফের আমি গোঁফের তুমি, তাই দিয়ে যাচ্ছে না।
নমস্কার।
নমস্কার।